তাহলে আপনি টান দিলেন কেন? টান দিলেন কেন? আপনার 5 মিনিট দাঁড়াতে
আপনাকে সিগন্যাল দেওয়া হয়েছে আঙ্কেল।
এই 10 মিনিট আগে ছাড়বা।
না না, আপনি গাড়ি, আপনি বাইক থেকে নামেন, বাইক সাইড করেন আপনি আগে। আপনি বাইক সাইড করেন।
ফোনে কথা বলতে আপনার খারাপ।
ভাই ভাই ভাই, ওনাকে কেন দাঁড় করানো হয়েছে কেন?
উনি এখান দিয়ে সিগন্যাল ভঙ্গ করে আসছে, সিগন্যাল ভঙ্গ করে আসার পরে উনি ফোনেও কথা বলছে, ওনার হেলমেটও নাই, এই জন্য আমি ওনাকে দাঁড়া করেছি। কিন্তু উনি নিয়ম মানতে চাচ্ছে না, যার কারণে উনি চলে যায়, এই জন্য আমি ওনার চাবিটা নিয়ে নিয়েছি। পরে উনি খারাপ ব্যবহার করতেছে। এখন বাঙালি যদি এভাবে নিয়ম না মানে, সবাই তো নিয়ম মানবে না, এই জন্য আমরা ওনাকে একটু 5 মিনিটের পানিশমেন্ট দিয়ে দাঁড়া করালাম।
ওনারা ভাবে যে ওনাদের স্বার্থের কারণে আমরা বলি, ঠিক আছে, ওনারা ভাবে যে ওনাদের স্বার্থের কারণে, কিন্তু এই যে ওনার ওই নিজের ওয়াইফ, নিজের বাচ্চা এখন যদি হেলমেট ছাড়া যদি পরে এক একটা অ্যাক্সিডেন্ট যদি ওনারা তো দেখে তখন আফসোস করে, কিন্তু কাজের কাজ কিছু করে না, হেলমেট ছাড়া চলে আসে, ঠিক আছে, এগুলো ভালো না।
আপনাকে থামতে বলছি, আপনি কেন ই করলেন? ওদেরকে কেন ই করলেন?
জি ভাইয়া,
ওনাদেরকে ওনারা যে বলছে আপনাকে।
না না না, উনি আমি হচ্ছে কি মানে আমার হেলমেটটা হারাই গেছে, হারাই যাওয়ার কারণে আমরা বলতেছে যে ভাইয়া গাড়িটা চাপান, আমি চাপাচ্ছি, আর ওনারা বলতেছে যে গাড়ি থেকে নামবেন।
না না, আমি দেখেছি আপনি টান দিচ্ছেন, উনি যখন আপনাকে থামাচ্ছিল আপনি তবুও গাড়িটা টান দিচ্ছেন।
আমি গাড়িটা চাপাচ্ছি এই সাইডে।
ওদের কার্যক্রমটা কি আপনার মনে হয় না?
না, আমি অবশ্যই ভালোবাসি ওদেরকে, অবশ্যই ভালোবাসি। আমি Student ছিলাম, আমি অবশ্যই রেসপেক্ট করি তাদেরকে।
কিন্তু আবার পুলিশকে ব্যবহার করছেন না কেন?
আমার একটু হার্টের সমস্যা আছে তো, তাই একটু আমাদের কান্টি বকাবকি কইরেন না, হ্যাঁ প্লিজ। আমার হার্টের প্রবলেম আছে তো এই কারণে।
কি মনে হয় ওনাদের যে কার্যক্রমটা স্টুডেন্টদের, আপনার কাছে কেমন মনে হয়? একটু কথা বলি, আন্দোলনে কতটা সফল হয়েছেন আপনারা?
আমরা 99% সফল হয়েছি।
সফল হয়েছে।
হ্যাঁ, সফল হয়েছি।
এ পর্যন্ত কতটুকু পরিবর্তন আনতে পেরেছেন দেশে আপনারা?
আমরা যতদিন করতেছি অনেকটাই 80% আনতে পারছি, মানে ট্রাফিকটা আমরা 80% নিয়ে আসছি।
শিক্ষাঙ্গনে কতটা প্রভাব ফেলবে আপনাদের এই আন্দোলনটা?
অনেকটাই প্রভাব ফেলে, পড়াশোনা অনেকটাই ঘাটতি হয়ে গেছে আমাদের।
শিক্ষাঙ্গনে কি কি পরিবর্তন করা উচিত বলে আপনি মনে করেন?
আমাদের যেই কয়েক বছরে বইগুলো যেইভাবে ওরা ইয়ে করছে ওগুলো সব চেঞ্জ করতে হবে আমাদের। এই
নতুন যে সিস্টেমটা আমাদের বর্তমানে করছে ওই সিস্টেমটা যাতে চেঞ্জ করে নতুন, আগের যেটা ছিল ওইটাই আমাদের জন্য ভালো ছিল। এখন বাচ্চারা কিছুই শিখতেছে না, শুধু শুধু বই দিতেছে, বাচ্চারা খেলতেছে একই পড়া। মানে আমি আমার ছোট সবাইকে পড়াই, বসার পর তো আমি পড়ার মতো কিছু দেখি না, এরকম অবস্থা হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠানে।
শিক্ষাঙ্গনে কি রাজনীতি থাকা উচিত বলে মনে
না, আমি মনে করি শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি থাকা উচিত না।
তার বিপরীতে কি থাকা উচিত?
তার বিপরীতে আমার মনে হয় যে কিছুই থাকা দরকার নাই। আমরা পড়াশোনা করতেছি মেধার জন্য, যারা পড়বে তারা ঠিকই ভালো একটা সফল চাকরি পাবে। রাজনৈতিক এখানে কোনোভাবে যাতে না আসে আবার, আমরা এটার জন্যই এত কষ্ট করে আমরা এবার লড়াই করেছি আমি মনে করি।
বর্তমান যে আপনার যে গভর্নমেন্ট নির্বাচিত হয়েছে, তারা কি যতটুকু সময়ের জন্য হয়েছে, তারা কতটা সফলতা এনে দিতে পারবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি আমার কাছে এটা যদি সবাই একমত থাকে 90%ই তারা সফলতা আনতে পারবে।